হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তাই হচ্ছে তোমরা যদি এক্সট্রা টাকা বোনাসটা হচ্ছে নিতে চাও, অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। তো এখন আমরা খেলবো হচ্ছে কিংস মুভ। চলো গেমটা খেলি। গেমটা খুবই মজার, এটা হচ্ছে অনেকটা হচ্ছে দাবা গেম। তো চলো প্রথমে হচ্ছে আমরা বাজিটা সিলেক্ট করি, পাঁচশো টাকা হচ্ছে বাজি ধরলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে রাজা এটা, তো রাজাকে হচ্ছে মুভ করাইতে হবে। দেখি আমরা এই পাশে নেই, দেখি হচ্ছে হ্যাঁ জিতে গেছি, দেখো এক হাজার টাকা পেয়ে গেছি। তো চলো আবার খেলি। এটা হচ্ছে প্রতিবার হচ্ছে দ্বিগুণ করে হচ্ছে টাকা ইনকাম করা যায়। তো এইখানে দেখো, এই যে দেখো ঘোড়া কিন্তু খেয়ে ফেলছে। তো আমরা কিন্তু এখানে কোনো টাকা প্রফিট করতে পারলাম না। তো এইবার চলো দেখি, এইবারও হচ্ছে ঘোড়ায় ধরে ফেলছে, এইবারও মিস হয়ে গেল। তো দেখি এবার, আহা, এবার কিন্তু জিতে গেছি। এবার এক হাজার টাকা চলে আসছে। চলো আবার দেখি, এইবারও জিতে গেছি। এবার কিন্তু ডাবল টাকা হচ্ছে প্রফিট হয়েছে। আহ ধরে ফেলছে। এবার কিন্তু হচ্ছে জিতে গেছি। এইবার কিন্তু আবারও ডাবল টাকা প্রফিট হয়ে গেছে। এইবার দেখি, এইবারও হয়ে গেছে। এইবারও টাকাটা হচ্ছে উইন হইতে পারছি। তো গেমের নিয়মটা হচ্ছে এরকম, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার প্রোমোটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এই যে দেখো, আমরা কিন্তু এখান থেকে হচ্ছে মোটামুটি ভালো রকমই টাকা কিন্তু আসতেছে।
এই দেখো বেশ অনেকবার কিন্তু হচ্ছে আমরা কিন্তু রাজার মুভটা কিন্তু হচ্ছে মুভিংটা হচ্ছে অনেক ভালো করতে পারছি। এবার হচ্ছে মিস হয়ে গেছে, ব্যাপার না, একবার দুইবার তো মিস হতেই পারে। এই দেখো আবার কিন্তু আমাদের ফেভারে চলে আসছে। এই দেখো আবারও কিন্তু আমাদের ফেভারে। আর এটা এখানে কিন্তু হচ্ছে যত টাকা আসুক দুই গুণ করে আসে। এই যে দেখো দুই গুণ করে হচ্ছে প্রফিট চলে আসতেছে প্রতিবারই। আর গাইস তোমরা যদি হচ্ছে অনলাইনে যদি হচ্ছে টাকা ইনকাম করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার হচ্ছে এই ওয়ান এক্স বেট অ্যাপের মধ্যে হচ্ছে গেম খেলতে পারো, কারণ এই গেমটা সত্যি অনেক বিশ্বস্ত। তো অনলাইনে টাকা ইনকামের জন্য হচ্ছে ওয়ান এক্স বেটটা হচ্ছে বেস্ট, কারণ এটা হচ্ছে খুবই হচ্ছে সেফ একটা অ্যাপ, মানে খুবই জনপ্রিয়। এই অ্যাপের মধ্যে হচ্ছে তোমরা কোনো প্রকার হচ্ছে কারসাজি হচ্ছে এটার মধ্যে পাবা না। মানে এই অ্যাপটা হচ্ছে তোমরা হচ্ছে অনেক অনলাইনে হচ্ছে ঘাটাঘাটি করতে পারো। এই অ্যাপের বিরুদ্ধে কোনো প্রকার কমপ্লেন হচ্ছে আছে বলে হচ্ছে মনে হয় না। তো এই জন্য হচ্ছে সবাই যদি গেম যদি খেলতেই হয় তাহলে অবশ্যই ওয়ান এক্স বেটে খেলো। আর ওয়ান এক্স বেট থেকে তোমরা ভালো রকম একটা প্রফিটও করতে পারবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, ঠিক আছে? তো আমার সবাই প্রোমোটা ইউজ করো। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই। সবাই গেমটা খেলো, টাকা ইনকাম করো, হুম রাজার মুভমেন্টটা ভালো করো, তাহলে পরে কিন্তু ভালো রকম টাকা ইনকাম করতে পারবো আমার মতো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।